আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার দেশের দিকে ধেয়ে আসছে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড়, আঘাত হানতে পারে সেপ্টেম্বরের শেষ সপ্তাহে। এছাড়া রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে আজ রাতের মধ্যে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। তো আজ সতেরোই সেপ্টেম্বর বুধবার এবং আগামীকাল আঠারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এই মেঘ বৃষ্টিপাতের প্রবণতা কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে, কবে নাগাদ আসতে পারে আবারও ভ্যাবসা গরম, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সারাদিন দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, আবার কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে দেখা গিয়েছে। তবে আজ রাতের মধ্যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের সবকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এই মুহূর্তে রাজশাহী, সিংড়া, বগুড়া, তারপর রয়েছে নন্দীগ্রাম, বগুড়া, তারপর মহাদেবপুর, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, তারপর সিরাজগঞ্জ, তারাস, কুষ্টিয়া, নাটোর এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত চলছে, যেগুলো পরবর্তীতে আজ রাত দশটা থেকে রাত এগারোটার মধ্যে দিনাজপুর, গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, তারপর হচ্ছে লালমনিরহাট, পঞ্চগড়, তেঁতুলিয়া, ঠাকুরগাঁও এইসব জেলা বেশ কটি অঞ্চলে আজ রাত বারোটা থেকে রাত তিনটার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি ময়মনসিংহ, শেরপুর, সরিষাবাড়ি, জামালপুর, নেত্রকোনা, ফুলপুর, মাধান এইসব জেলায় বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আজ রাত তিনটার মধ্যে। যেহেতু রাজশাহী বিভাগে একটি ভারী বৃষ্টিবাহী মেঘ তৈরি হয়েছে, যেগুলো পরবর্তীতে ময়মনসিংহ এবং রংপুর বিভাগের বেশ কটি অঞ্চলে আজ রাত তিনটার মধ্যে ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে। পরবর্তীতে এই মেঘটি যদি টিকে থাকে তাহলে পরবর্তীতে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, সারকাই, বড়লেখা, মৌলভীবাজার, হবিগঞ্জ, নাসিরনগর, কমলগঞ্জ, ইটনা এসব জেলার বেশ কটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে আজ রাতের মধ্যে ঢাকা বিভাগে নাগরপুর, কালিহাতী, টাঙ্গাইল, বানিস্থলী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, রাজধানী ঢাকা এসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে আজ মধ্যরাতের মধ্যে। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজ রাতের মধ্যে পাওয়া যাচ্ছে না। আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখা যাচ্ছে না আগামী দশ দিনের মধ্যে। তবে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কলকাতা, খড়গপুর, তারপর হচ্ছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বানকুলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া, শান্তিপুর, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কোলাঘাট এইসব জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে বা মেঘলা থেকে মেঘলা আকাশ রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম দেখা যাচ্ছে। তবে পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া এইসব জেলা কোথাও কোথাও আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলা বেশ কটি অঞ্চলে আজ মধ্যরাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের আসাম, মেঘালয়, শিলং, শিলচর এসব জেলাগুলোতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে এই মেঘ বৃষ্টিপাতের প্রবণতা কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে সেটা এক নজরে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল দুপুরের মধ্যেও দেখা যাচ্ছে ঢাকা বিভাগে বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এখান থেকে দেখা যাচ্ছে যে সতেরোই সেপ্টেম্বর বুধবার দুপুরের দিকে খুলনা, যশোর, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, লোহাগাড়া, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে। তাছাড়া ফরিদপুর, মাদারীপুর, রাজধানী ঢাকা, মুন্সিগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগরপুর এইসব জেলাগুলোতে দুপুরের পর থেকে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর সকালের দিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং রাজশাহী বিভাগের আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। পাশাপাশি ময়মনসিংহ বিভাগের জামালপুর, শেরপুর, সরিষাবাড়ি, বাগমারা, মাধান, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার সতেরোই সেপ্টেম্বর সকালের দিকে। তবে ঢাকা, খুলনা, বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের যেসব জেলাগুলো রয়েছে সেখানকার আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না সতেরোই সেপ্টেম্বর বুধবার সকালের দিকে। মূলত দুপুরের পর থেকে আবারও পুনরায় বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে, যেটা চলতে পারে সন্ধ্যা ছটার মধ্যে। এর পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, তারপর রয়েছে সিলেট, তারপর ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের বেশ কটি অঞ্চলে এই সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত চলমান থাকতে পারে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে আঠারোই সেপ্টেম্বর দেখা যাচ্ছে যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে বেশ কটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ইতিমধ্যে দেখা যাচ্ছে যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের যে মেঘ বৃষ্টিপাতের প্রবণতা ছিল সেটা কিন্তু কিছুটা বিরতি নিতে শুরু করেছে, অর্থাৎ দেশ থেকে বিদায় নিতে চলেছে। এই বছরে যে যে বৃষ্টিপাত শুরু হয়েছিল সেটা কিন্তু অনেকটাই কমে আসতে শুরু করেছে আঠারোই সেপ্টেম্বর বুধবার বৃহস্পতিবার থেকে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার দুপুর একটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে রাজশাহী, রংপুর, তারপর রয়েছে ময়মনসিংহ, ঢাকা বিভাগে বেশ কটি অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উনিশ তারিখ থেকে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে যেতে পারে। একই সঙ্গে দেশ জুড়ে আবারও ভ্যাবসা গরমের তীব্রতা বাড়তে থাকবে। তবে এই সময় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু প্রতিদিনই অব্যাহত থাকতে পারে। আর এই সময় দেখা যাচ্ছে যে রাত তিন রাত দশটা থেকে ভোর সকাল ছয়টার মধ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামী আহ পঁচিশ তারিখ পর্যন্ত। তবে এই সময় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে যেতে পারে।
তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় আসতে চলেছে, সেটা কি আদৌ কি আসবে কিনা সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে। আগামী পঁচিশ তারিখ পর্যন্ত বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে, অর্থাৎ কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা করা যাচ্ছে না আগামী দশ দিনের মধ্যে। তো এটা একটা গুজব ছড়াচ্ছে weather news twenty four hours, এই চ্যানেলটি গুজব ছড়াচ্ছে, তাই আপনারা এর থেকে দূরে থাকুন। অর্থাৎ বলা যাচ্ছে যে আগামী দশ দিনে কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই বঙ্গোপসাগরে, তাই আপনারা নিরাপদভাবে বঙ্গোপসাগরে স্বাভাবিকভাবে মাছ ধরার ট্রলার নিয়ে গভীর সাগরে যেতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তবে ঘূর্ণিঝড় বা নিম্নচাপের আশঙ্কা পেলে আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দেওয়া হবে পরবর্তী ভিডিওতে। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, তারপর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, সিংড়া, নন্দীগ্রাম, তারপর সিরাজগঞ্জ, বগুড়া, লালপুর এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে। তবে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, দিনাজপুর, গাইবান্ধা, লালমনিরহাট এইসব জেলা কোথাও কোথাও প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ময়মনসিংহ, জামালপুর, সরিষাবাড়ি, নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, তারপর ত্রিশাল এইসব জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সিলেট, ময়মনসিংহ, তারপর হচ্ছে মৌলভীবাজার, লাখি এইসব জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তাছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে। অর্থাৎ বলা যাচ্ছে সর্বোচ্চ বৃষ্টিপাত থাকতে পারে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিন চারটি বিভাগের সবকটি জেলাতে প্রায় পঞ্চাশ থেকে আশি মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে খুবই সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো নিয়মিত সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকবেন। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। আগামী দশ দিনে বঙ্গোপসাগর কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড় নেই, তাই এই গুজব থেকে আপনারা সতর্ক থাকবেন। তো শেষ করলাম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।